আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের রাতের লাইভে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন, রাত পোহালেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি প্রোগ্রাম এখানে রয়েছে, র্যালি রয়েছে এবং আগামীকালকে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে মূলত আজকের এই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে মাঠটি ডিলে ডালে পুরোপুরি প্রস্তুত করা হচ্ছে আগামীকালের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে বর্তমান প্রস্তুতি আমরা একটু জানানোর চেষ্টা করব। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে জেলা যুবদলের সভাপতি আমাদের সামনে রয়েছেন অ্যাডভোকেট আব্দুল মমিনুল ইসলাম মমিন ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো আগামীকালকের আপনাদের প্রস্তুতি নিয়ে এবং আপনাদের যে বিভিন্ন অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের পুরোটা নিয়ে যদি বিস্তারিত একটু আমাদের বলতেন।
ধন্যবাদ। আপনারা জানেন দেশে গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, মানুষের ভোটাধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না। সেটার জন্য বিশ্ব গণতন্ত্র দিবস আগামী করলো। সেখান থেকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি রয়েছে, সারা বাংলাদেশে একযুগে পালিত হবে। আমাদের সিলেট বিভাগীয় এই র্যালি আগামীকাল এই জায়গা থেকেই শুরু হবে। আমাদের বিএনপি প্রস্তুতি মোটামুটি আমাদের 18টি ইউনিট রয়েছে উপজেলা জেলার আন্ডারে এবং 42টি ইউনিট রয়েছে মহানগরের আন্ডারে। প্রতিটি ইউনিটের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে এই আমি এখনও দুইটা মিটিং শেষ করে আসলাম এবং বিএনপি নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, ছাত্রদলও বসছে, স্বেচ্ছাসেবক বসছে, প্রত্যেকেই বসে যার যার অবস্থান থেকে আমরা বিভিন্ন উপজেলা থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে কিভাবে আমাদের নেতাকর্মী সহ জনগণ সেই র্যালিতে অংশগ্রহণ করেন তার প্রস্তুতি আমরা মোটামুটি সেরে ফেলেছি। আপনারা দেখবেন সিলেটে এই ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার ময়দান থেকে আগামীকাল যে র্যালি বের হবে, এটা সিলেটের ঐতিহ্য যেভাবে বিগত দিনে বিএনপি পরিবার ধরে রেখেছিল সেভাবেই আগামীকাল আমাদের এই র্যালিটা সুন্দরবন সার্থক হবে এবং জনসাধারণ, বিএনপির পাশাপাশি জনসাধারণ সেই র্যালিতে অংশগ্রহণ করে র্যালিকে সার্থক করে তুলবেন। আমাদের বিশ্বাস, যেহেতু বিগত দিনে প্রত্যেকেই জানেন গণতন্ত্র ছিল না এবং ফেসিবাদী সরকার শেখ হাসিনা যেভাবে আমাদের উপর স্টিমরোলার চালিয়েছিল, দেশের যারাই প্রতিবাদ করেছিল তাদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছিল। আমাদের সিলেটের 1 কোটি মানুষের নেতা এম ইলিয়াস আলী, ছাত্রদলের জিনাত, জুনেদ এবং আনসার আলী সহ অনেকেই গুম করা হয়েছিল। আমরা ইদানিং এই খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর দেখতে পেয়েছিলাম আয়নাঘর থেকে অনেকেই বের হয়েছে। আমাদের বিশ্বাস ছিল, আশা ছিল যে হয়তো আমাদের নেতাকেও, আমাদের নেতাদেরকে আমরা হয়তো ফিরে পাবো, কিন্তু আমরা আজ অবধি প্রত্যাশায় রয়েছি আমাদের জননেতা এম ইলিয়াস আলীর জন্য এবং অন্যান্য যে সকল নেতাকর্মীরা গুম নামক কারাগারে রয়েছেন প্রত্যেককে আমরা ফিরে পাওয়ার জন্য অধীর আগ্রহে রয়েছি। আমরা এই তত্ত্ব সরকারের কাছে মানববন্ধন করেছি, জোর দাবি জানাচ্ছি যে আমাদের নেতাদের সর্বশেষ অবস্থান কি আমাদের জানিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আপনারা দেখেছেন এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মীরা আহত হয়েছেন, নিহত হয়েছেন। প্রথম অবরোধের সময় 28 তারিখের পরে যখন সিলেটে সারা বাংলাদেশে অবরোধ শুরু হয়েছিল, তখন আমাদের সিলেট জেলা এবং মহানগর যুবদল লালাবাজারে আমরা অবস্থান নিয়েছিলাম। সেখান থেকে আমাদের সিলেট গোলাপগঞ্জের যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য প্রথম সিলেটে শহীদ হয়েছিল। পুলিশের গাড়ি চাপায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমরা সেই হত্যার দাবি জানাচ্ছি এবং বিচারের জন্য আমরা বারবার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় আমরা থানাতে গিয়েছিলাম। সেখান থেকে আমরা দেখতে পেয়েছি এই ফেসিবাদী সরকারের পুলিশ বাহিনী একটি সড়ক দুর্ঘটনার মামলা, জোরপূর্বক একটি মামলা দায়ের করেছে। সেই মামলাতে আবার ফাইনাল রিপোর্ট এসেছে। তা আমাদের বিশ্বাস, আমরা প্রস্তুতি নিয়েছি যে সকল পুলিশ সদস্য বা আওয়ামী সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল তাদেরকে আমরা চিহ্নিত করে এবং তাদের নাম ঠিকানা সংগ্রহ করে আমরা অচিরেই মামলার প্রস্তুতি নেব। এবং আমাদের আরও যারা নেতাকর্মীরা আহত হয়েছেন প্রত্যেকেই আমরা খোঁজখবর নিয়েছি এবং তাদের পাশে থাকার জন্য দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন। আমরা যতটুকু পেরেছি আমাদের জেলা এবং মহানগর যুবদলের পক্ষ থেকে আমরা প্রত্যেকের কাছে, প্রত্যেকের পরিবারের কাছে আমরা গিয়েছি এবং এখন পর্যন্ত আজ অবধি আমাদের সিলেটের বিভিন্ন হসপিটালে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যুবদলের প্রায় 70-80 জন নেতাকর্মীরা গুলিবিদ্ধ হয়েছেন। ইতিপূর্বে আমরা অনেকগুলো মামলাও করা হয়েছে এবং বিভিন্ন হসপিটালে এখনও আমাদের অনেক অনেক নেতাকর্মীরা আহত অবস্থায় রয়েছেন এবং অনেকের অবস্থা অত্যন্ত গুরুতর আহত। ওনারা অনেকের চোখ নেই, অনেকে দুই একজনকে আমরা দেশের বাইরে নিয়ে ট্রিটমেন্ট করিয়েছি এবং আরও দুই একজন চোখে যারা, বিশেষ করে চোখে যারা গুলিবিদ্ধ হয়েছে, অনেকে দুজনের চোখের মধ্যে এখনো গুলি রয়ে গেছে, গুলির স্প্লিন্টারটা রয়ে গেছে এবং অনেক নেতাকর্মীর শরীরে, এই জায়গায় আমার সামনে যারা আছে অনেকের শরীরে কিন্তু গুলি স্প্লিন্টার রয়ে গেছে আজ অবধি। এইসব নেতাকর্মীরা প্রত্যেকেই ত্যাগ তিতিক্ষা এবং ছাত্র জনতার আন্দোলনের কারণেই আজকে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালিয়ে যে বাধ্য যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে তার দোসররা এখনও বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আজ অবধি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ডিস্ট্রিক্টে সেই দোসররা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এবং অনেকাংশেই আমাদের বিএনপি পরিবারের নেতাকর্মীদের উপরে দায় সারিয়ে দিচ্ছে। আমরা অনেক জায়গায় খোঁজখবর নিয়ে দেখেছি যে সেখানে আমাদের দলীয় নেতাকর্মীদের সম্পৃক্ত নাই। তারপরও আমরা বলেছি আমাদের বিএনপি অত্যন্ত শক্ত অবস্থানে রয়েছেন। আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল প্রত্যেকে আমরা শক্ত অবস্থানে রয়েছি। যদি কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের অনৈতিক কোনো কাজে আমাদের নেতাকর্মীদের সম্পৃক্ত থাকিয়ে থাকে, তাহলে আমরা তাদেরকে সাংগঠনিক ব্যবস্থা নেব, আইনি ব্যবস্থা নেব। তো আজ অবধি আমরা এরকম পাই নাই। যাই হোক, এই যে আওয়ামী বাকশালীর দোসররা এখনও ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, আমি জনগণকে বলবো সেই সব ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী পরিবার আমরাও রুখে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আপনারা যারা মিডিয়ার মাধ্যমে কাজ করেন, আপনাদের অনেক দায় দায়িত্ব রয়েছে, আপনারা সত্য জিনিসটা ফুটিয়ে তুলবেন। এখনও কিন্তু অস্ত্রধারীরা ঘুরে বেড়াচ্ছে এবং সেই সব অস্ত্রগুলো এখনও কিন্তু উদ্ধার হয় নাই। আমরা শুনেছিলাম সেনাবাহিনী যৌথ বাহিনী বের হয়েছে, আমরা আশা করেছিলাম হয়তো এই অস্ত্রগুলা উদ্ধার হবে, কিন্তু আজ পর্যন্ত আমরা সে ধরনের কোনো কিছু দেখতে পাই নাই। সিলেটবাসী কি সারা বাংলাদেশের মানুষ দেখতে পায় নাই। এই অস্ত্রগুলা গেল কোথায়? এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অস্ত্রধারীরা আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, আপনারা কাছে ফুটেজ রয়েছে যে ওরা কিভাবে অস্ত্র নিয়ে ওপেন অস্ত্র নিয়ে, দেশি বিদেশি অস্ত্র নিয়ে ওরা কিভাবে আমাদের নেতাকর্মীর উপর হামলা করেছে। সেই অস্ত্রগুলো আমরা উদ্ধারের জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
ভাই, আপনি যেটা বলছেন, আমরা সামনে যে দুর্গাপূজা রয়েছে সেদিকে আপনারা একটু যদি
দুর্গাপূজা নিয়ে আপনাদের প্রস্তুতি কি রয়েছে, মানে নিরাপত্তা দিকে?
না শুনেন, আমি বলি আপনাদেরকে, আমাদের এই ফেসিবাদী সরকারের প্রধান যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সাম্প্রদায়িক সম্প্রীতি সিলেট আপনারা বাংলাদেশ আপনারা জানেন, সেখানে একটি চক্র চেয়েছিল যে হিন্দু মুসলিম এবং ধর্মপ্রাণ মানুষদেরকে নিয়ে একটি ষড়যন্ত্র করার জন্য। আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, আমরা প্রতিটি মন্দির প্রতিটি পাড়ায় আমাদের কমিটি করে দিয়েছি। আমি যুবদলের প্রেসিডেন্ট হিসাবে, আমার সেক্রেটারি এবং মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা নিজে গিয়ে প্রতিটি মন্দির আমরা ভাড়া দিয়েছি। এবং আমরা তো মন্দির পারবো না, যে এলাকায় আমাদের নেতৃবৃন্দরা যুবদল রয়েছে সেই সব এলাকায় আমরা বিএনপির সাথে সমন্বয় করে আমরা কমিটি করে দিয়েছি। ওরা রাত জেগে সেই মন্দিরগুলা পাহারা দিয়েছে এবং যে সব বাড়িতে, অনেক বাসা বাড়িতে কিন্তু হিন্দু সম্প্রদায়ের মূর্তি রয়েছে, সেই সব বাসা বাড়িতে আমরা দিয়েছি এবং বৌদ্ধ বিহারও আমরা গিয়েছি, সেখানেও আমাদের নেতাকর্মীরা দিনরাত পাহারা দিয়েছে। আরেকটি জিনিস আপনারা শুনলে আশ্চর্য হবেন, আপনারা জানেন যে স্বর্ণ ব্যবসায়ীরা বিশেষত বেশিরভাগ হিন্দু সম্প্রদায় হয়ে থাকে। ওনারা বারবার আমাদের তাগদা দিচ্ছেন যে জিন্দাবাজারে যে সকল স্বর্ণ দোকান রয়েছে ওনারা নিরাপত্তাহীনতায় ভুগছে। আমরা যুবদলের পক্ষ থেকে এবং আমাদের সিলেটে এক আসনে মাটি মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবকে নিয়ে আমরা সেই সব দোকান ওপেন করেছি এবং আমরা বলেছি যে আমরা আপনাদের দোকানগুলো পাহারা দেব, কে আসে আমরা দেখব। ইনশাআল্লাহ সিলেটে এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই, কোনো মন্দিরও ভাঙচুর হয় নাই, কোনো বাসা বাড়িতে এই ধরনের হামলা হয় নাই, কোনো স্বর্ণ দোকান লুটপাট হয় নাই। একমাত্র আমরা সোচ্চার ছিলাম বলে। ইনশাআল্লাহ আগামী দিনে যে দুর্গাপূজা রয়েছে, আমাদের বিএনপির পরিকল্পনা রয়েছে, দেশনায়ক তারেক রহমানের পরিকল্পনা রয়েছে, আমরা যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্রদলের পরিকল্পনা রয়েছে। ইনশাআল্লাহ যে সকল ষড়যন্ত্রকারীরা গুলা মাছ শিকার করতে চাচ্ছেন ওনাদের সেই আশা সফল হবে না। আমরা প্রতিহত করব এবং সুন্দর সুষ্ঠুভাবে দুর্গাপূজা সিলেটে প্রতিষ্ঠিত হবে। সিলেটে কেন, সারা বাংলাদেশেই পূজাটা ধর্মপ্রাণ হিন্দু সম্প্রদায় তারা সুন্দরভাবে পালন করবে। আমরা দরকার হয় পাহারা দেবো এবং আমরা দেখব কে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এক মিনিট, আপনি যদি সাবেক ছাত্রদল নেতা এবং সিলেট জেলা শ্রমিক নেতা, আপনি যদি রাজু সাহেব এক মিনিট বলেন আজকের এই যে আয়োজন, আগামীকালকের আয়োজন সম্পর্কে।
ধন্যবাদ। আপনারা জানেন যে গণতন্ত্র দিবস উপলক্ষে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে সারা দেশে পালিত হচ্ছে। আগামীকালকে ঐতিহাসিক হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি 360 অলিয়ার পবিত্র নগরী, যেটা সিলেট নগরী, সিলেট নগরীর আলিয়া মাদ্রাসা থেকে এটার র্যালিটি বের হবে। এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন, আমাদের কেন্দ্রীয় মির্জা আব্বাস সাহেব এখানে উপস্থিত থাকবেন এবং সিলেট জেলা, মহানগর এবং বিভাগীয় নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। আমি সফলতা কামনা করছি। অতীতেও আমরা কখনো বিশৃঙ্খলা দল নয়, এটা বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জনগণ জানে। আমরা সবসময় সুশৃঙ্খলে বিশ্বাসী এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না এটাও আমরা বিশ্বাস করি। এবং যদিও কেউ ঘটাতে চায় তাহলে আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছে, আমাদের দলের নেতাকর্মীরা রয়েছে, আমরা তা প্রতিহত করব ইনশাল্লাহ। আমরা কখনোই চাইব না যে এই সিলেটটা কখনো অশান্ত হোক। এটা সাম্প্রতিক সিলেটই, এটা সিলেট, এটা সামাজিক একটা অবক্ষয় রয়েছে, মানে একটা পূর্ণতা রয়েছে আমাদের সিলেটের মধ্যে, আপনারা জানেন, যেটা আমার জেলা যুবদলের সম্মানিত সভাপতি সাহেব বলে গিয়েছেন। তো আমরা তাদের হাত ধরেই আমরা আগামীতে চলতে চাই এবং তারা তাদের যে ধারাবাহিকতা, তাদের যে বক্তব্যটা, এই বক্তব্যটা পারিপার্শ্বিক রেখেই আমরা চলতে চাই ইনশাল্লাহ। এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সুন্দর এবং সাফল্য জাতীয়তাবাদী পরিবারের একটি সুন্দর র্যালি উপহার দিবে। যে দেশে স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, যে দেশে কোনো বিচার ছিল না, যে দেশে কোনো আইন ছিল না, যে দেশে অন্যায়ের উপর বিগত 18টি বছর অন্যায়, অত্যাচার, নিপীড়ন, কথা বললেই মামলার আসামি, কথা বললেই রাত্রে ঘর থেকে ধরে নিয়ে যাওয়া, কথা বললেই গুম করে নেওয়া, কথা বললেই রাস্তার পাশে লাশ ফেলে দেওয়া, কথা বললেই কোর্টে নিয়ে হাজিরা দেওয়া, মানে একটা মানুষ একটা মানসিকভাবে একটা আমরা বিপর্যস্ত ছিলাম, সেই বিপর্যস্ত থেকে আমরা মুক্তি পেয়েছি গত 5ই আগস্ট। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা, এই স্বাধীন যে ধারাবাহিকতা রয়েছে, আগামীতে আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে আমরা ভূমিকা পালন করবো এবং সেই সাথে দেশের সর্বস্তরের জনগণকে জাতীয়তাবাদী পরিবারের সাথে একাত্মতা করে আমাদের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সার্বিক সহযোগিতা কামনা করছে এবং আগামীকালকে র্যালি এবং সমাবেশ যাতে সফল ও সুন্দর হয় এবং সিলেটবাসীকে উদারত আহ্বান জানাবো, আমাদের গণতন্ত্র যে র্যালি হচ্ছে এখানে, যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন সফল করে আমরা যেটা মানে আগামীতে যেটা বিজয় র্যালি যেটা বলা হয়, যে বিজয় র্যালিতে অংশগ্রহণ করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে এতক্ষণ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার যে মাঠটি রয়েছে সেই মাঠ আগামীকালকের প্রোগ্রামের জন্য যে প্রস্তুত করা হচ্ছে সেই দৃশ্যটুকু আসলে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেশ ও প্রবাসের সবাইকে লাইভটি দেখার সুযোগ করে দিবেন। আমরা
ভাই একটু অমুক হইছে, জি না, অমুক।
বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেটবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি?
আগামীকাল আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। দীর্ঘ 18 বৎসর বাংলাদেশে গণতন্ত্র নির্বাসিত ছিল। আমাদের হাজার হাজার নেতাকর্মীর আত্মদানের বিনিময়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসীম সাহসিকতা এবং দেশপ্রেমের চেতনায় তিনি উজ্জীবিত হয়ে তিনি দীর্ঘদিন কারাবরণ করে মিথ্যা মামলায় এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, এই জাতিকে মুক্ত করার জন্য দীর্ঘ 18 বৎসরের লড়াই সংগ্রামের পর আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা আগামীকাল আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালন করতে যাচ্ছি। আমরা আগামীকালকের এই গণতন্ত্র দিবসে আপনাদের কাছে আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশপ্রেমিক দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদেরকে এই মেসেজটুকু দিতে চাই যে আমরা এক নতুন বাংলাদেশ, আমরা এক নতুন বিএনপি আগামী দিনে উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যে বাংলাদেশ হবে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত, যে বাংলাদেশে আমি আমার মতামত, আপনি আপনার মতামত ব্যক্ত করতে পারবেন, যে বাংলাদেশে আর আপনার আমার ভোট হাইজেক হবে না, দিনের ভোট রাতে হবে না, বিনা ভোটের প্রহসনের নির্বাচন হবে না। এটাই হবে আমাদের আগামীকালকের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের মূল বক্তব্য। এবং আমরা এই চেতনাকে লালন করে আমরা আগামী দিনে বাংলাদেশে একটি অবাধ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ করে যে গণতন্ত্র 5ই আগস্ট রক্তস্নাত গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, সেই গণতন্ত্র যাতে পরিপূর্ণতা পায় একটি গ্রহণযোগ্য ভোটের মাধ্যমে, সেই পরিবেশ তৈরির আমরা আহ্বান জানাবো। এবং আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক ভোটে, মানুষের ভোটে যে সরকার রাষ্ট্র ক্ষমতা পরিচালনায় আসবে, তারা আগামী দিনের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে, আগামী দিনের সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে। আগামীকালকে এটাই হবে আমাদের মূল বক্তব্য। আমরা আশা করব সিলেটের সর্বস্তরের নেতাকর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনের একটি স্বনির্ভর বাংলাদেশ, আগামী দিনের একটি স্বনির্ভর এবং আত্মপ্রত্যয়ী বিএনপি প্রতিষ্ঠায় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ গণতান্ত্রিক বাংলাদেশে, হাসিনা মুক্ত বাংলাদেশে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে, পুলিশের বুটের তলায় পিষ্ট গণতন্ত্র যে পুনরুদ্ধার হয়েছে, আজকের এই রাতে আমরা গত 18 বছরে আমাদের যে সমস্ত সহকর্মীরা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের শাহাদাত বরণ করেছেন এবং সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এবং আমাদের দলের নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছেন, তাদের সকলের বিদায়ী আত্মার আমরা মাগফিরাত কামনা করছি এবং যারা এখনও আহত অবস্থায় হাসপাতালে এবং বাসাবাড়িতে চিকিৎসাধীন রয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। পাশাপাশি এখনও আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান শেখ হাসিনার গুমনামক অপরাজনীতির শিকার হয়ে যিনি আজকে এক যুগের অধিক সময় ধরে যিনি আয়নাঘরে আবদ্ধ রয়েছেন, আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ এবং আনসার, তাদেরকে আমরা এখনো ফিরে পাইনি। তাদেরকে ফিরে পাওয়ার মধ্যে দিয়েই আমরা একটি পরিপূর্ণ গণতন্ত্র, একটি পরিপূর্ণ মুক্ত বাংলাদেশ পাবো, এটাই আমাদের প্রত্যাশা। তবে আপনাদের সকলকে আমরা সতর্ক থাকার আহ্বান জানাবো যে এখনো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এই গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা গুপ্ত হত্যায় মেতে উঠতে পারে, তারা বিভিন্ন জায়গায় অরাজকতা করতে পারে। তারই উৎকৃষ্ট প্রমাণ আপনারা দেখেছেন গোপালগঞ্জে আমাদের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী তার স্ত্রী সন্তানদের নিয়ে ওনার বাবার কবর জিয়ারতে যখন যাচ্ছিলেন, তখন তারা ঠান্ডা মাথায় তাকে এবং তার পরিবার পরিজনকে হত্যার জন্য তারা হামলা চালিয়েছিল এবং সেই ন্যাক্কারজনক হামলায় জাতীয় দলের একজন সাবেক ক্রিকেটার এবং বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর আম্পায়ার, আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে অনেক প্লেয়ারদের সময়ে অনেক সুশীলরা উদ্গ্রীব হয়ে যায়, কিন্তু একজন আম্পায়ারকে যারা হত্যা করলো, ঠান্ডা মাথায় খুন করলো, আমাদের জাতীয় নেতা এস এম জিলানী তার স্ত্রী তার সন্তানদেরকে যারা আহত করলো, তখন অনেকেই কথা বলে না। আমরা চাইলে তাদের অনেক নেতাকর্মীদেরকে 5ই আগস্টের পর আমাদের নেতাকর্মীরা চাইলে সিলেটের রাস্তায় অলিতে গলিতে ধরে গণপিটুনির মাধ্যমে তাদেরকে নিঃশেষ করে দিতে পারত, কিন্তু আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা আইনের শাসনে বিশ্বাস করি, আমরা আইন হাতে তুলে নিতে বিশ্বাস করি না। কিন্তু তারা যে কাজটি করেছে, এই ঘটনার পরে যদি বাংলাদেশের মুক্তিকামী মানুষজন তাদের উপর আক্রোশ প্রদর্শন করে কিংবা তাদেরকে রাস্তাঘাটে পেলে গণপিটুনি দিয়ে ধরিয়ে দেয়, তার দায়ভার আমরা দলগতভাবে এবং আমরা নেতাকর্মীরা নেব না। এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আপনাদেরকে সতর্ক থাকার জন্য, সোচ্চার থাকার জন্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত রাজপথ এবং সকল পর্যায়ে পাহারা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
এই মুহূর্তে আমাদের
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আসলে আমরা সরাসরি যুক্ত।
কথা বলছিলেন তিনি স্বেচ্ছাসেবক দলের।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠে। আপনারা জানেন আগামীকালকে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আগামীকালে একটি র্যালি রয়েছে। সেই র্যালিকে সামনে রেখে মূলত আজকের এই আলিয়া মাদ্রাসার মাঠটিকে আসলে সাজানো হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। এই দৃশ্যটুকু আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কে কোথা থেকে এতক্ষণ আমাদের সাথে ছিলেন অবশ্যই আপনারা কমেন্টস, লাইক, কমেন্টস ও শেয়ার করে সর্বোচ্চ দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামীর অন্য কোথাও নতুন কোনো লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই।